14 লক্ষ টাকা বেতন, কার টাকা, কে দেয়, কার ঘরে কুকুর তিনি, কোন কাগজের রিপোর্ট আছে? 17.5 লক্ষ টাকা বেতন। হ্যাঁ, বড় বড় কথা, খাপ খুলে দিলে কি বেড়াবে, অনেক ব্যাপার আছে, খাপ খুলবো না।
এখনো তো খাতায় কলমে আপনি কাঁথির তৃণমূল সাংসদ।
লোক বলে তাই।
বঞ্চনার কথা বললেন, তৃণমূল নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আপনি বললেন যেসব কথাগুলো, সেটা কি সত্যি আপনার?
গোটা মেদিনীপুরকে বঞ্চিত করেছে, বাংলাকে বঞ্চিত করেছে। ঘরের ছেলে হাসি মুখ দেখতে চাই আমি, দু পেট পুরে ভাত, দু হাতে কাজ চাই, এই প্রত্যাশা আমার জীবনে, আর কিছু না। এই বয়সে একটি আশা করি, বেকার যুবকরা যেন কষ্ট না পায়।
রামনগর বিধানসভা থেকে কত লিড আশা করছেন? মূলত আপনার লোকসভার পরে
মিনিমাম 50,000, 50, হ্যাঁ রামনগর থেকে 50,000।
রামনগর থেকে 50।
এটা একতরফা সুইং হবে, এখানে কাউন্টারে কোনো ব্যাপার নেই। প্রার্থী কোথায়, কে প্রার্থী, আমি ওর নাম ধরি না, ওর মাকে গিয়ে জিজ্ঞাসা করতে হবে তাহলে।
তমলুক লোকসভায় কি প্রচারে দেখা যাবে আপনাকে?
হ্যাঁ সার্টেনলি, কেন যাবো না, যেখানে বলবো সেখানে যাবো, কেন যাবো না, নিশ্চয়ই যাবো।
বিজেপি নেতৃত্ব যদি আপনাকে বাংলার বিভিন্ন জায়গায় প্রচারে চায়, তাহলে কি সাংসদ?
শরীর পারমিট করলে, ডাক্তার হ্যাঁ বললে যাবো। আগে ডাক্তার বিধান রায় আমায় দেখেছিলেন, তার প্রেসক্রিপশানে আমি চলতাম। এখন এমস দেখে, এমসের প্রেসক্রিপশান আমাকে এমসের 6 মাস অন্তর একবার করে চেকিং করাতে যেতে হয়। এমস যদি বলে দেয় হ্যাঁ যেতে, আমি যাবো, যতদূর বলবে ততদূর যাবো।
আপনার বক্তব্যের মাধ্যমে বলছিলেন বিভিন্ন মিথ্যা মামলায় আপনাদেরকে পরিবারকে বিভিন্ন
100 বার, 100 বার, 100 বার বলবো, কেন বলবো না? যে মামলা হাইকোর্টের জাজরা বলেছে মিথ্যা মামলা, আমি বলিনি। এ মামলা কখনো কেউ করেনি, কোনো পলিটিক্যাল লোক করেনি, কেউ কখনো করে না। এত মিথ্যা মামলা করেছে যে মামলার শেষ নেই, আর আমরা মামলা করে বেরোতে পারবে না।
দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের বিভিন্ন ব্যাপার বা সেচ দপ্তরের যেসব দুর্নীতি হয়েছে বলে শাসক দল অভিযোগ করছিল, সেই বিষয়টাও আপনি আপনার মুখ থেকে।
আর পরিষ্কার বলছি, কোথাও কিছু নেই। অনেক করে আঁপড়ে কাপড়ে কিছু পাওয়া গেল না। যে এই মেরিন ড্রাইভ কংক্রিটের তলায় বালি খুঁজেও কিছু পাওয়া গেল না। আমফান কিছু করেনি, ইয়াস ধ্বংস করে দিয়ে গেল, টাকাটা উইথড্র করে নিল, 292 কোটি টাকা। এই এসব থরে থরে যদি আমরা বলতে পারি, উত্তর দিতে পারবে কেউ?
কত টাকা উইথড্র করেছেন, কত কাঠের পুল আছে আমার কাঁথি মহকুমা, তমলুক মহকুমা, হলদিয়ায় কত কাঠের পুল, এখনো প্রায় 500 কাঠের পুল পেরোতে আমাদের। কত কত পুলের জন্য delhi স্যাংশন দিয়েছিল 3 বছর আগে, টেন্ডার হয়ে গেছিল, ওয়ার্ক অর্ডার হয়ে গেছিল, কাঠের পুলগুলো কেন কংক্রিট হয়নি? বক্সিসপুর আবার খুব ভাগ্যবান, বক্সিসপুর একটা হয়েছে, পটাশপুর একটা হয়েছিল আমার কোতার জন্য, তাহলে হতো না।
কানপড়ার হয়নি।
হ্যাঁ, আবার বহু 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 বহু
এই রাস্তা 7 কিলোমিটার, কিন্তু করছে মাত্র 5
5 কিলোমিটার।
হ্যাঁ,
কিলোমিটার রিপেয়ারিং।
সংসদে আপনার চেয়ার সরিয়ে দেওয়া হয়েছে আপনার বক্তব্যের মাধ্যমে।
আর চেয়ার ছিল না, চেয়ার ছিল না জায়গা, স্পিকার জোর করে আমার মন্ত্রীদের পাশে চেয়ারে দিয়েছিলেন। সেসব কথা আর বলে কি লাভ আছে? কিছু লাভ আছে? ও অতীত অতীত হয়ে গেছে। হ্যাঁ।
কোলাঘাট পর্যন্ত আইলেন, নন্দীগ্রাম যাবেন, আমি দাঁড়িয়ে আছি কোলাঘাটে গিয়ে, পার্টি প্রেসিডেন্ট আমার দায়িত্ব আছে আনার, তাকে গেলাম, তা নিয়ে আসবো, কিন্তু গাড়িটা ঘুরিয়ে নেবো, আমি যাবো না কেন? গাড়িতে তিনজন ছিল, একটা ড্রাইভার আরেকজন কলকাতার নেতা, উনি। তা আমি ড্রাইভারকে ধমকে গাড়ি ঘুরিয়ে নিয়ে এলাম। তারপরে যা হয়েছে অনেকেই জানেন। এখন তো ডাহা মিথ্যা কথা, কি বলছেন উনি নিজেও জানেন না। কৃষি ভাইপোর কথা হয়, বাংলার লোক নাকি মূর্খ, আর এইটা নাকি না খেয়ে খেয়ে সব স্মৃতি নষ্ট হয়ে গেছে, বুঝলেন? মানুষ ভুলে যায় যত পারো মিথ্যা কথা বলো, এবং একসঙ্গে চিলে বলো। সন্ধ্যাবেলা টিভিতে কিছু কিছু লোক রং টং মেখে এনে বসে, আপনি দেখবেন কি চুরি, কি চুরি করেছে তার কোনো হিসাব আছে? আমরা ব্রাহ্মণ মানুষ, হ্যাঁ, স্বর্ণ বক্তৃতা করবো, ব্রাহ্মণ লোক, হ্যাঁ, এই বক্তৃতা করলো, আমাদের কাছে 5 পোয়া চাল, 5 টাকা পয়সা, হ্যাঁ, 5টা আলু, কাঁচকলা, এক ফালি কুমড়া, একখানা গামছা, ঠাকুর পূজা করে আপনাদের শ্রাদ্ধ শান্তি করে বাড়ি যায়। বিকাল 5টা 4:30 5টায় রান্না হয়, গিন্নি বসে থাকে কখন ভোজ্যটা আসবে, তাই তো? সে ভোজ্য আহার গ্রহণ করবো ব্রাহ্মণের পরিবার, উনি ব্রাহ্মণের পরিবার, মামা বাড়িতে কোথায় জন্মেছেন বীরভূমে, এ তো অনেক ইতিহাস না বলাই ভালো। তাই এই বাড়িতে আজকে 15,000 20,000 কোটি টাকা, 29খানা বাড়ি কলকাতায় মাত্র। কি বলছেন, ভোট এলে কাউকে কাউকে আমদানি করছেন, কখনো এক্সপার্ট আসছে, কখনো ডিএম এসপি এরা আছে, ব্যালট বাক্স পরিবর্তন হচ্ছে, ভোট কাউন্টিং হচ্ছে পঞ্চায়েতে, প্রার্থী সব এগিয়ে যাচ্ছে। এ পাশে বেশি দূর না, কাশিতে মাজলাপুর অঞ্চলে একটি জেলা পরিষদ সদস্য, একটা আপনাদের বলি, অন্যগুলো হয়তো 200 কেস আমি জানি, আমি বলে দেবো, এগিয়ে আছে, চা খাওয়ার নিষেধ ঘোষণা হয়ে গেল, তারপরে কাউন্টার ফল চলে এলো সব, তারপরে আপনার জিতে যাচ্ছে চা খাওয়া, তার মধ্যে ব্যালট পেপার নম্বর টু নম্বর চলে এলো, সব ছাপানো থাকে, কেটে নিয়ে দেখানো গেল যে প্রিজাইডিং অফিসার সই করে। আপনার রামনগরে কাউন্টিংয়ে আপনারা ছেড়ে চলে এলেন, রামনগর ছেড়ে এসেছিলেন আপনারা। রামনগর 30 থেকে 35 হাজার ভোটে হেরেছিল বিধানসভায়, আমি জানি। আপনাদের কাছে আজ বলি, যাদের নিয়ে কেউ কেউ নৃত্য করেন, দেখেন রাস্তাতে ঢুকে পড়লাম, খুব খারাপ লাগছে। যেদিকে যখন তাকিয়েছি ভাঙা রাস্তা, অন্ধকার, মানুষ যা বলেছে তাই। গত 20 দিন 25 কোটি টাকা আমি সই করেছি শুধু স্কুল রাস্তা, ছোট ছোট রাস্তা দিয়ে দিই। যে গেছে আর কাউকে না বলে, আমরা না বলে এটা আমাদের বাড়ি ধর্ম। ভোটের সময় দাঁতে দাঁত দাঁড়িয়ে লড়াই করি, আমি সাফ করে দিতাম ওই দিন পঞ্চায়েতে, ওই মিউনিসিপ্যালিটি ইলেকশনে। আমার বলেছিলেন পুলিশের কোন অফিসার, গোপন খবর ছিল, আমাদের লোকরা নামলে 2-5টা 10টা 20-25টা চলে যেত, একটা খবর হতো, সারা পৃথিবীতে খবর হতো। তা আমি ওই খবরের দায়িত্ব দিইনি। আমি শুধু নৃশংসতা দেখল কাঁথির মানুষ, বীরেন শাসমলের কাঁথি, ত্রৈলোক্য প্রধানের মাটি পুরুষোত্তম কালিন্দী অঞ্চল। এককালে স্বপ্ন ছিল খালি কালিন্দিটা দক্ষিণ কাঁথির সঙ্গে চলে যাবে, হয়তো চলেও যাবে। আগামী 28-29 তারিখে আবার 18-29 সালে যখন আবার কাউন্টিং হবে, দেখবেন আবার রিডিস্ট্রিবিউশন হবে, তখন চলে যাবে হয়তো দক্ষিণ কাঁথিতে, আরও এগিয়ে আসবে দক্ষিণ কাঁথি। তা সে পরপর কালী কোলাঘাট থেকে ধরে আসে তো অটোমেটিক্যালি যাবে। তা আমি আপনার বলি, কালিন্দী, মৈতানা এইসব অঞ্চলের মানুষ দু হাত তুলে আমাকে যে আশীর্বাদ করেছেন, আমার পরিবারকে আশীর্বাদ করেছেন, আমি আপনাদের সকলকে প্রণাম জানাই, বারে বারে প্রণাম জানাই। এদের রাজনীতি বেশি করতে হয় না। হ্যাঁ, এই যে রামকৃষ্ণ ভাই এখানে বসে আছে, রামকৃষ্ণ ভাই বসছে, হ্যাঁ হ্যাঁ, আবার বসতে দেয়, যে জানে হাজির হয়েছে। আমি দুহাত মাথা ঠুকিয়ে প্রণাম করি এদের। এইসব মানুষ জায়গা দিয়েছিল আমাকে। হ্যাঁ, এই তো বিকাশ, উৎপল, হ্যাঁ, এসব লোক এরা ঠাই দিয়েছিল। আমি গাড়ি দিয়ে ঘুরে বেড়াতাম, সাইকেল নিয়ে মোটর সাইকেল নিয়ে ঘুরে বেড়াতাম। তা আমি ভোট কাউন্টিংয়ে দেখেছি কালিন্দী অঞ্চল বারে বারে কোনোদিন আমাদের চিন্তাধারার বাইরে যায়নি, তারা চিরকাল আমাদের ভোট দিয়ে গেছেন। আজকে বলি এত লুট, এত সম্পত্তির মালিক, পায়খানার কাছে একটা হেলিকপ্টার, শোয়ার ঘরে একটা হেলিকপ্টার, একটা বেডরুমের পাশে অফিস ঘরে হেলিকপ্টার, গেটের কাছে একটা হেলিকপ্টার। হেলিকপ্টার আমরা গরু গাড়ি কেনার পয়সা নেই আপনাদের আমাদের। হ্যাঁ, তা সে তো হবে না, ঘরে ঘর দিবে না, চাকরি দিবে না, চাকরি দিলে বলছে পিসি ভাইপো আমরা খাবো কি, তা টাকা নিয়ে এসো, হ্যাঁ টাকা নিয়ে এসো। মিথ্যা কেস, শুধু মিথ্যা কেস, কথায় কথা বলে এফআইআর। আরে কি এফআইআর? এফআইআর করতে বলে এও তোমাদের আমাদের দলের বিরুদ্ধে, দল ভেঙে আমরা গেলাম, এফআইআর করতে দিব না বলে সিপিএম বিদায় হলো। আজকে ঘরে ঘরে এফআইআর, 30টা 40টা 25টা করে এক একটা লোকের বিরুদ্ধে কেস। সৌমেন্দুর বিরুদ্ধে খুব 15টা কেস। কি কেস সে শুনলে হাসে হাসে, হাইকোর্ট বলছে, হাইকোর্ট হাসে, হাইকোর্টের জাজরা হাসে, কেসকে এমনি ফেলে দেয়, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, বলে এটা কেস। জাজরা বিচার করতে গেলে বলে হ্যাঁ এগুলো কেস, কি অসভ্যতা, নোংরামি। তাই এইসব করে, ছেলে মেয়েদের চাকরি নেই, কথায় কথায় অ্যারেস্ট করে দাও। আর দারোগাবাবু, এখানে পুলিশের লোক এসছে, দারোগাবাবুদের থেকে একবারে ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার পর্যন্ত সব পার্টি করো, জিন্দাবাদ বলতে হবে, চেহারা দেখাতে হবে। কি করছিলেন ভাইপো, এই যে কি যাত্রা করছিলেন সব, কি যাত্রা, চিতপুরের যাত্রা না কোথাকার রাউতারের যাত্রা না পিঠামণির যাত্রা আমি জানি না, নন্দকুমারের যাত্রা কিনা, যে রং টং মেখে যাত্রা করতে বেরিয়েছিলেন, যাত্রা শেষ, শেষ শেষ যাত্রা শেষ হয়ে গেল। এখন হ্যাঁ জনগর্জন শুরু হয়েছে, জনগর্জন, কোনো গর্জন নেই। মিটিং করলে মিটিং। আর একটা দোকানে সোনা কিনেছেন, 12 ব্যাগ ভর্তি সোনা, বড় বড় ব্যাগ। দমদম এয়ারপোর্টে নেমেছে, একটা ব্যাগ খুলি দেখে এক্সাইজেরই অফিসাররা বুঝতে পেরেছে, প্রস্তুতি নিয়েছে ঘিরে ফেলায়। নাম জানি কোন অফিসার, একজন ডিআইজির নেতৃত্বে 250 ফোর্স পৌঁছে, আর্ম ফোর্স একবারে এয়ারপোর্টের দরজা ফরজা ভেঙে ওই মাটাকে দিয়ে গেলেন, আর 12 ব্যাগ সোনা বের করে নিয়ে গেলেন। তা কোথায় গেছে সে সোনা আমরা জানি, সিবিআই জানি। কোথা থেকে এত পয়সা এসছে আমরা জানি। তার যে বীরভূমের গর্জন করে সিংহ, সে সিংহ কি হাত জেলে, হ্যাঁ বিড়াল হয়ে গেছে। সন্দেশখালি বলছিল আমাদের বনশ্রী মাইতি বলছিল, সন্দেশখালির বাঘ ল্যাজ দাঁত সব পড়ে গেছে, ল্যাজ আর নড়ে না, বুঝলেন না, সিবিআইতে ঢুকেছে। কত লোক যাবে, কত লোক যাবে?
আমি আপনার কালের গ্রহ অপেক্ষা করি, কোনদিন এত বড় চুরি। স্বামী বিবেকানন্দ পরমহংসদেব, আজকে রবীন্দ্র নজরুলের এই মাটি, আর এই মাটি পবিত্র মাটি, বীরেন শাসমলের মাটি, ঈশ্বরচন্দ্র মাল, বলাই দাস মহাপাত্র, সুধীর দাসের মাটি, প্রমথ ব্যানার্জির মাটি। এ মাটি তো পবিত্র মাটি, এ মাটি কখনো চোর ডাকাতকে বরদাস্ত করেনি, এ মাটি কখনো খুনিকে বরদাস্ত করেনি, এ মাটি কখনো অত্যাচার সহ্য করেনি। এ মাটি ব্রিটিশ তাড়িয়েছে। আমি আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করব, ইতিহাসের কথা বললেই লজ্জা পাই আমরা, লজ্জা পাই। আমি ওদের ওই টিকিটে জিতেছিলাম, এমপি হয়েছিলাম। শুভেন্দু 20 সালে চলে গেল। আমি তো চুপ করে বসছিলাম, বুড়া মানুষ, কিছু বলিনি। বাবু, হ্যাঁ, লুঙ্গি পরা আছে কিছু লোকের, ধুতি পরা আছে কিছু লোকের, পাঞ্জাবিটা গায়ে দিয়েছি, উপরে গেঞ্জি, আর মাথায় চকচকে তেল, সব সরষার তেল সব চকচক করে। বিশাল বিশাল লোকজন, 10 জন 15 জন 20 জন করে, বাপ মা 14 পুরুষ। আমি তো কোনোদিন কারোর কাছে কোনো অন্যায় করিনি, আমার পরিবার করেন। বাবা ব্রিটিশ গভর্নমেন্ট তার ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন ব্রিটিশ আমলে 32 বছর। বাঁ হাতটা ভেঙে দিয়ে গেছিল ব্রিটিশ গভর্নমেন্ট। দক্ষিণাকালী মন্দিরে লাল সোলজার 6 জনকে একদিন মারা হয়ে গেছিল, আর বাঁ হাতটা ভেঙে দিয়েছিল, বাঁ হাত উঠে উঠত না। আবার খাইয়ে যে লোকটা মানুষ করেছে, ব্রিটিশের জেলে 14 বছর ছিল, হাতি কোর্টের বিশিষ্ট সিভিল কোর্টের লয়ার, ভাটগ্রাম রাজবাড়িতে বিয়ে করেছিলেন। বৌদি মারা গেছিলেন, 2 পয়সা কোস্টগার্ডে তাকে ইন্টিমেশন দেওয়া হয়েছিল। তা আমাদের পরিবারে কেউ পলিটিক্যাল পেনশন কোনোদিন নেই। তা সেই বাড়ি ছিলাম আমরা। কলেজে পড়তে পড়তে এত অত্যাচার আমি দেখেছি। আমি ভালো ছাত্র ছিলাম, পড়াশোনা করলে আজকে অনেক দূর চলে যেতাম, কিন্তু আপনারা তিনবার পাঠিয়ে দিলেন পার্লামেন্টে, মূর্খ গিয়ে কি করবে, কোনো সার্টিফিকেট নেই। আমাকে হিন্দি, ইংরেজি, বাংলা, বাংলা ইংরেজি হিন্দি জানে, 10 মিনিট বক্তৃতা করতে হলে তিনজন মাস্টারমশাইয়ের কাছে পড়াশোনা পড়তে হতো, দরজা বন্ধ করে 3 ঘন্টা 4 ঘন্টা পরে 10 মিনিট বক্তৃতা করতে হতো। তাই এখানে সমরবাবু ছিলেন, তার আগে বসন্তবাবু প্রমথবাবু ছিলেন। বসন্তবাবু প্রমথবাবু তফসিলি নেতা, বসন্তবাবু শিক্ষিত লোক। প্রমথ ব্যানার্জি একবার ইংরেজি এমএ হাত উঠে গেছিল আপনার স্বাধীনতার যুদ্ধে, তিনি গেছিলেন। আমাদের সুধীরবাবু গেছিলেন, রামনগরের সন্তান, সেও এত বড় ডিগ্রি এমএ পাস, পাঠিয়ে করার কিছু নেই। পরবর্তীকালে আর কিছু জানি না, বলি না। আমার একটা মূর্খকে পাঠিয়েছিলাম, মূর্খই বলছি, সেই মূর্খ পার্লামেন্টে সবচেয়ে বেশি কোশ্চেন করেছে, সবচেয়ে কোশ্চেন আমার বেশি করেছে, আমি করি।
সুযোগ পেলে বক্তৃতাও করি। 20 সালে শুভেন্দু চলে যাওয়ার পর থেকে এরা আমার বসবার জায়গাটা পর্যন্ত কেড়ে নিল পার্লামেন্টে। কি করব? ওরা কি জানে দেউলি বাংলা থেকে কালীবাবুর যে কালী সাহেব উৎসব এখন টেবু টেবু করছে, এর মধ্যে 6 মাসের মধ্যে 60-65টা লোকের ক্যান্সার হচ্ছে। ওরা কি জানে যে একটা এমপি 20টা কোটা পায় প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড? আমার মোদিজি 2,500-3 হাজার কেস আমার করে দিয়েছেন। গতকাল সন্ধ্যাবেলা একজনের 9,000, একজনের 5,500 আমি লিখেছি। সব পাবি, সবাই পাই, পেয়েছে, সব পাবি, সব এমপির 20টা করে কোটা, আমার নেই, আমার 20টা করে দেবে। ক হাজার কেস আমি করে। আপনার এখানে রামনগরের একটি মুসলিম বাড়ির ছেলে অভাবের জন্য ট্যুরিজম ভিসা নিয়ে চলে গেল বিদেশে, দুটা অন্ন জোগাড় করতে। হ্যাঁ, জয়নাল সাহা বাড়ি বাড়ি গেছে, বলে পারবো না, পয়সা দাও। ঘুরে ঘুরে যাওয়ার কিছু নেই, পয়সা শেষ। একটা নাতনিকে নিয়ে আমার কাছে পৌঁছলো আমার ঘরে। আমি একটা আমার ঘরে নিয়ম আছে, 3 পুরুষ ধরে আপনি দুপুরবেলা পৌঁছলে এক গ্লাস জল একটা মিষ্টি দিবে। তা আমরা থাকি না থাকি শত্রু মিত্র, এ আমাদের বাজার হাট না হলেও ওটা এনে রাখা হয় সকালবেলা। তো মিষ্টি খেয়েছে আর জল খেয়েছে, বসে কাঁদছি। আমি নামলাম, কি হয়েছে? তা বাবুর কাছে গেছিলাম, পয়সা চাইলো, অমুক চাইলো তমুক চাইলো। আপনার কি হয়েছে বলো? বলো আমার ছেলে মরে পড়ে আছে বিদেশে, নিয়ে গেছিল টুরিস্ট ভিসায়, আর আমাকে টাকা চাইছে, আমি কোথায় পাবো 70 না 75 না কত টাকা, হাজার টাকা দাও, দিলে তোমার ডেড বডি আসবে। আর পূজা হলো, অপেক্ষা কাগজগুলো দাও। তা কাগজ দিলাম, কাগজ দিল, আমি কাগজ সেই দিন মেল করে বিদেশ মন্ত্রী আমি লিখলাম যে ডেড বডি তুমি তোমার কষ্টে, তুমি ভারত সরকারের কষ্টে তুমি বয়ে এনে তার বাড়িতে দিবে। একটা মাইনরিটি সংখ্যালঘু মুসলিম বাড়ি ভিখারি, বিপিআই কার্ডটা আছে, তুমি ওর বাবা মা কাঁদছে, তুমি ডেড বডিটা পাঠিয়ে দেবো। ডেড বডি আমি এনে দিয়েছি। অনেকে গেছেন, হ্যাঁ, তা অনেকে গেছেন, এরকম অনেকে অনেকে। তা সেসব জানতে হয়। আমি মন্ত্রী ছিলাম, আমি কোনদিন খবর কাগজওয়ালা অমুক তমুককে ডেকে বলিনি আমি ऐसा करता है, हम ऐसा करता है, কবি নেই বলতে হয়। ওসব দেখলে আমার কষ্ট হয়। মানুষের কাছে যাব, মানুষের কাছে দুহাত জুড়ে গলবস্ত্র হয়ে বলবো এই অন্যায় করেছি ক্ষমা করে দাও। মানুষ ছাড়া আমার দেশে কি আছে? কে আছে আমাদের কাছে? আমরা যারা রাজনীতি করি, আমাদের কাছে ধোপা নাপিত বাগদি সংখ্যালঘু লিখে লিখছি, আমি মানুষকে খাওয়াই, কি করবো করো না। ইনকাম ট্যাক্স আমাকে ধরে না কখনো, কিন্তু আমাকে আমার বাড়িতে ইনকাম ট্যাক্স কে পাঠিয়েছিল? কে?
নীতিশ সেনগুপ্ত, যাকে ঘোল ঢেলে দিলাম নাকি বলে, আবার আমি তাকেই জিতালাম। প্রণব মুখার্জিকে নিয়ে এলাম আমি মোরাগলি একবার কাকদ্বীপ থেকে, গান্ধী জয়ন্তী 50 বছর বয়স্ক লোকরা জানেন, লোক দেখে খাসুয়াল মাঠে রাস্তায় লোক দেখে পাগল খাঁচি ছুটে দাঁড়ান। আমরা কতদিন আর ঘাড়ে করে আমি বইব তোমাদের, ঘাড় তো একবারে হাড় পাড় সরু হয়ে গেছে, আর পারি না, 42 কেজি ওজন, আমার ঘাড় আর সইতে পারছে না। তা আমি আর বাইরে লোক বইতে পারবো না, ঘরের লোক এমনি হোক, যে হয় হোক, ঘরের লোক হোক। তা সেবারে সুধাংশু পণ্ডাকে আমি দাঁড় করেছিলাম, পারা গেল না। তা সে অনেক ঘটনা ইতিহাস আছে, কালিন্দির লোক। আপনাদের কাছে বেশি কথা বলবো যে দুপুর গড়িয়ে গেছে, আমার আসার কথা ছিল, জোর করে ধরে নিয়ে এসছে, এই যে জোর করে কালকে ধরে নিয়ে এসছে আমাকে। তা আমি আপনার কাছে এসেছিলাম, শুধু আর কিছু না, জীবনে অনেক মহাপাপ করেছি বুঝলেন, এই দল করতে গিয়ে, ক্ষমা করবেন। আমাকে দল থেকে আমার পদ বাতিলের জন্য দরখাস্ত করে দিল। দরখাস্ত করে দিয়েছে, আমাকে জিজ্ঞেস করছে তুমি কোন দলের লোক, তুমি আমাদের এই সিম্বলে জিতেছ, তুমি কেন আছো? আমরা আর আমি তো দাঁড়িয়েছি, জিতেছি, তোমার কি বলে, তোমার বাবার সিম্বল। তখন দলে আমরা সব মেম্বার ছিলাম, প্রত্যেকে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বার ছিলাম। এখন আছে অল ইন্ডিয়া কংগ্রেস তৃণমূল নামে আছে, কটা লোক আছে, 5টা লোক আছে, নাম বলবো? কুখ্যাত লোকদের নাম আমি ধরি না। আমার হাত ধরে যখন কাঁদতেন এয়ারপোর্টে বসে, তখন কষ্ট হয়নি, প্লেনে উঠে কেন কাঁদতেন আমি বলবো না, আমি জানি, আমি সেসব কথা বলবো না। মা উনি আমার সঙ্গে একটু বেরিয়ে আসবেন, মা 700 টাকা চাইছে, গ্যাসের দাম তখন 250। উনি কি কি বলতেন আমি জানি, কেন বলতেন তাও আমি জানি। আজ দুপুরবেলা আপনাদের বলে আর বেশি কথা বলে আমি ততটা বাড়াবো না। বসুশ্রী সিনেমা পুড়ে গেছে, ভদ্রলোকরা এসছে, একটা মন্ত্রী তো, রেল মন্ত্রী তখন পয়সা চাইতে এসছে, কি বলছে, কিছুদিন সব ছিলেন উনি, কি বলছেন, আমার ওই অ্যাকাউন্টটা, ওই অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা, ওই অ্যাকাউন্টটা, সে ওটা মালিকরা কত আছে, 22,000, 20,000 দিয়ে দেয়। বিরাট লোক, হেলিকপ্টারের মালিক, 1 লিটার গ্যাসোলিনের দাম কত, যে হেলিকপ্টার উঠছে আর নামছে, আর গাড়িতে যেতে পারেন না, হ্যাঁ হেলিকপ্টার উঠছে নামছে, 8,000 পুলিশ না হলে স্যালুট না দিলে যাত্রাপথ নির্মল হয় না। তা সে বয়সই আজকে কোথায় চলে গেল? মারপিট একটা হলো, লেগেছে, পড়ে গেলেন, মাথা কপাল ফেটে গেল। ঘরে একটু ডেটল নেই, ঘরে একটু স্পিরিট নেই, রক্তটা মুছে দেওয়া যায় না। না না, আমি বলি আপনার ছোট কথা, আমি সায়েন্স পড়েছি, আমি আর্টস পড়েছি, আমি কমার্স পড়েছি, কলেজ ছেড়ে যাইনি। কেন যাইনি? তার ইতিহাস অনেক আছে। মানুষের জন্য আমি যাইনি, আমার অভাব ছিল না, আমি আমার পয়সা ছিল, আমি ছেলেদের দূরে দেখে পড়িয়ে আনতে পারতাম। আমি ইনকাম ট্যাক্স দিই, দুবার তিনবার আমার বাড়িতে ইনকাম ট্যাক্স এনফোর্সমেন্ট পাঠিয়ে রেড করেছেন, আপনারা জানেন না কি পেয়েছেন। পচা খোয়া ডিম প্রচুর কিছু পেয়েছেন, কিন্তু আপনাদের কাছে কি মিলেছে? হাজার হাজার কোটি টাকা হিসাব মিলেছে, সব হিসাব নেওয়া হবে। একটা সেই কুলাঙ্গার একটা বক্তৃতা করছে, এই কুলাঙ্গার বক্তৃতা শুনবেন, এখানে রিপোর্টার কেউ এখন আছে, পালিয়ে যায়নি। 14 লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে ওর ঘরে পোষা করতে, আমার ওর ঘরে পোষা করতে হয়। কি বলছে? সারদার টাকা চুরি করে তিনি রিপোর্টার একজন, বেতন কত? 14 লক্ষ। রাহা খরচ কত? 3.5 লক্ষ। কি গো রিপোর্টার ভাই, 14 লক্ষ টাকা বেতন, কার টাকা, কে দেয়, কার ঘরে কুকুর তিনি, কোন কাগজের রিপোর্টার ছিলেন? 17.5 লক্ষ টাকা বেতন। হ্যাঁ, বড় বড় কথা, খাপ খুলে দিলে কি বেড়াবে, অনেক ব্যাপার আছে, খাপ খুলবো না। আমি আপনাদের কাছে শ্রদ্ধা সহ নমস্কার জানাই। ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবার, মোদী সমুদ্রের মধ্যে রাস্তা নিয়ে গেছে 21.5 কিলোমিটার বোম্বে সমুদ্রে, আমার সমুদ্রে কেন হবে না? আমি যদি জিজ্ঞাসা করি, পৃথিবীতে 2% জাহাজের ব্যবসা ভারতবর্ষ করে, আর রেলে চাকরি নেই, স্কুলে চাকরি নেই, সরকারি অফিসে কম্পিউটার, চাকরি হবে জল, সমুদ্র, নদী। আমাদের কাছে চাবিকাঠি আছে, আমরা জানি, আমরা পড়াশোনা করেছি, এই মাটিতে জন্ম, মেদিনীপুরের মাটি, কাঁথির মাটি, পবিত্র মাটিতে জন্ম। আমরা লক্ষ লক্ষ লোকের অন্ন জোগাড় করার বুদ্ধি আমাদের মাথায় ভগবান দিয়েছে। এবং ভারতবর্ষের রাজনীতির, এ রাজনীতিতে ওর বিড়ি ফুকে, সিগারেট ফুকে, আর ওই মদের বোতল ধরে নাচ গান করে দিন কাটানো যায় না। আপনারা 15 বছর delhi পাঠিয়েছিলেন আমাকে, একবারে নত মস্তকে আমি আমার পরিবার আপনাদের প্রণাম জানাই, ছোট বড় নির্বিশেষে, ধনী গরিব, দরিদ্র গরিব, ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবার। আমি দিল্লিতে একদিন সিনেমা দেখি, দিল্লির একটা পার্কে আমি কোনোদিন যাইনি, মন্দিরে মসজিদে কখনো যাইনি, কিন্তু আমি পড়াশোনাটা ভালোভাবে করার ছাত্র ছিলাম। আমি পড়েছি অক্ষরে অক্ষরে, সেসব কাগজ দপ্তরে আছে, মোদিজি জানেন। আমাকে ধরবার জন্য তিনি অনেক কারবার করেছেন, আমি অনেকবার লুকিয়ে গেছি, কিন্তু অনেক সময় পারিনি, পড়ে গেছি ওর সামনে, পড়ে যেতে হয়েছে। কিন্তু একটা ব্যক্তিত্ব, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবের মঠে যিনি মানুষ হয়েছেন, যার শিক্ষা দীক্ষায় স্বামীজি বলে গেছিলেন ভারতবর্ষ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হবে। পাকিস্তান আমাদের ঘরে সোলজারদের ধরে চর চাপড় পিটে জানেন, চীনের সৈন্যরা আমাদেরকে লাথি মারে জানেন, আপনার ঘরে দোপা নাপিতের বাড়ি, মৎস্যজীবী পরিবারের বাড়ির ছেলে বর্ডারে লাথি মারত চীন পাকিস্তানের সৈন্যরা আমাদের সৈন্যকে। এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীজি কাল বলুন, কাল করাচিতে বোম ফেলে করাচি উড়ে যাবে। চীন হাঁটবার ক্ষমতা নেই। কি দেখছেন বাজারে ইলেকট্রিক দোকানে? চায়না মেড, চায়না মেড আসছে এখন, সব বন্ধ হয়ে গেছে। 1.5 পয়সার মাল দুদিন চলে, 4 দিনের দিন নাই, খতম, সব চলে গেছে। মোদি গুজরাট করবে, মোদি ভারতবর্ষ করবে, মোদি দেশ জাতি ভবিষ্যৎ করবে। আমার আপনার ঘরে যুবক ছেলে মেয়েদের হাতে একটা শক্তিশালী অর্থনীতি দেবে। আগামী 35 সাল পর্যন্ত ওর নেতৃত্বে ভারতবর্ষ চলবে। একে আমরা।